আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আজকে আপনাদের জন্য ফ্রক স্টাইলের যে আপনার গাউন এবং কি খুবই সুন্দর কোয়ালিটিফুল যে ওয়ান পিসগুলো, যেগুলো অফার প্রাইসে আজকে দিব, যেগুলো প্রাইস কিন্তু আগে বেশি ছিল, কিন্তু আজকে আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। যেগুলো প্রাইসটা কিন্তু আপনারা অনেক কমে পাবেন। আর এগুলো কিন্তু প্রচুর ঘেরযুক্ত থাকবে, অনেক ঘের, দেখেন পুরো ঘের থাকবে। প্রাইসটা কিন্তু আজকে আমি আপনাদেরকে সর্বোচ্চ দামে অনেক কমে দিব, মানে সর্বোচ্চ অনেক কমে দামে দিব। দেখেন নিচে কত সুন্দরভাবে লেস লাগানো এবং কি হাতা তো সুন্দরভাবে আপনার লেস কিন্তু কত সুন্দরভাবে লাগানো, গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা পুরো। এবং কি গলাটার মধ্যে দেখেন, গলার নেক পোর্শনও কত সুন্দরভাবে আপনার কাজ করা আছে। এই জামাটার কিন্তু আমরা আজকে আপনাদেরকে অনেক একটা কম দামে দিব এবং কি ফিতা স্টাইল দেওয়া আছে, যে এটা কিন্তু ফিতা থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র আজকের জন্য আপনারা 400 টাকা করে এই আমাদের থেকে গাউন ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত ঘের, প্রায় 54-55 মতো ঘের হবে, মাত্র 400 টাকা। প্রত্যেকটা প্রাইস আজকে আমরা আপনাদেরকে 400 টাকা করে দিব এই গাউন ফ্রকগুলো। দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা, নিচে কুশি কাটার মধ্যে কাজ করা, হাতে তো কুশি কাটার মধ্যে কাজ করা। যেহেতু এখন শীত চলে আসছে, এখন সবাই এগুলো নিতে পারেন। 400 টাকা আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, মাত্র 400 টাকা করে। প্রত্যেকটা ড্রেস দেখেন, এবং কি মাস্কও ফ্রি পাচ্ছেন আপনারা প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন করে। এই যে দেখেন কত সুন্দর মাস্ক দেওয়া আছে। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 400 টাকা করে। এই যে একটা কালার, এই কালারটা দেখেন, এটা স্কাই কালারের মধ্যে থাকবে, খুবই পেস্ট স্কাই, অনেক সুন্দর একটা কালার। প্রাইসটা দিচ্ছি এটারও 400 টাকা। প্রত্যেকটা আমি আজকে আপনাদেরকে ঘের যতগুলো আছে এগুলো আমরা আগে বিক্রি করতাম 650, 700, 800 করে, কিন্তু আজকে আমি আপনাদেরকে 400 টাকা করে দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, প্রত্যেকটা আমরা অর্ধেক দামে দিয়ে দিব। এই যে দেখেন, এইটা দেখেন, এইটা পুরো গাউন, বিশাল বড় একটা গাউন। দেখেন কত সুন্দর একটা কলি দেওয়া, কয়বার করে দেখেন কলি দেওয়া। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর থাকবে, প্রচুর ঘের, লম্বা কিন্তু বিশাল আকারে লম্বা। প্রাইসটা মাত্র আমি আজকে আপনাদেরকে দিচ্ছি 400 টাকা করে। এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে। আমরা কিন্তু লস প্রজেক্টে আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আজকে। জানি সোল্ড আউট হয়ে যাবে এগুলো, এগুলো কিন্তু পাবেন না 400 টাকার অফারে কিন্তু জামা না এগুলো। আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন 400 টাকা করে কিন্তু এগুলো প্রোডাক্ট না, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এগুলো অন্যান্য আপনার পেজ থেকে কিনতে গেলে আরো বেশি টাকা গুনতে হবে, কিন্তু আমাদের শোরুম থেকে নিলে মাত্র 400 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা দেখেন, কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা, মানে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। এগুলো 400 টাকার ড্রেস নয়, আমি আবারও বলতেছি এগুলো 400 টাকার ড্রেস নয়, মাত্র 400 টাকা করে আজকে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। রাজস্থানের এই যে ওয়ান পিসগুলো, এগুলো আমরা 650, 700 করে বিক্রি করেছি। দেখেন কত সুন্দর আরং স্টাইলের আপনার কুর্তি স্টাইল, একটা গোল স্টাইলের মধ্যে থাকছে। এটার প্রাইস আমি 400 টাকা আজকে আপনাদেরকে দিয়ে দিব। যান, সবগুলো 400 টাকা দিয়ে দিচ্ছি। সর্বোচ্চ কত সুন্দর, কত কম দামে, এত কমে আর কিভাবে দিব আমরা বলেন? মাত্র 400 টাকা করে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর রাজস্থানের এই যে ওয়ান পিসগুলো, মাত্র 400 টাকা। দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 09760722000, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হলো দোয়াশার ইস্টার্ন মল্লিক এলিফেন্ট রোড 1/47। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।